ভাবি, ভাবি, আজকে কত তারিখ কও তো?
কেনে, আজ 29 তারিখ।
আজকে 29 তারিখ না ভাবি, আজকে 12 তারিখ।
না আমার ছোট দেওর, আজকে 29 তারিখ, মার্চ মাসের 29 তারিখ।
আরে ভাবি, আমি বাংলা ডেটের কথা বলছি না, ইংরেজি ডেটের কথা বলছি।
আজকে 16 তারিখ, ওই লা তোর বাট খাড়া আমার কাছে স্কুলের বেতন নিয়ে গেল।
ভাবি, আজকে 12 তারিখ, 14ই ফেব্রুয়ারি মানে কি জানো তো?
হ্যাঁ, ওই দিন তো আমাদের লোনের ডেট।
আরে আমি ওই ডেটের কথা বলছি না।
ও, বুঝতে পেরেছি।
হ্যাঁ, তুমি যেটার কথা ভাবছো ওটাই।
ও হ্যাঁ, মাংসওয়ালা টাকা দিতে আসবে 14 তারিখ।
আরে না ভাবি, আমি এটার কথা বলছি না তো।
তাহলে কিসের কথা কইছো বুঝিয়া কহ তো?
14 তারিখ হচ্ছে ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস মানে?
তার মানে হচ্ছে যে যাকে ভালোবাসে ফুল দিয়ে প্রপোজ করবে। থামো দেখাচ্ছি, এইভাবে।
ঠিকই? তাহলে আমাদের গরুকে অনেক ভালোবাসে, তাহলে গরুকে এভাবে ফুল দিব?
আরে ভাবি, আমি গরু ছাগলের কথা বলছি না।
তাহলে?
আমি যেমন তোমাকে ভালোবাসি তাই ফুল দিতে এসেছি।
কিন্তু তোমার দাদা যদি দেখে লাই?
আরে না ভাবি, দাদা তেমন বাইরে আছে, ধরো তো।
কি হলো রে, তোরা এখানে কি করছিস?
আরে দাদা, তুমি বেলা রোড গেছিলে মাংস আনতে?
হ্যাঁ গেছিলাম, কিন্তু মাংসওয়ালা এখানে চলে এসেছে, তাই এখানে নিয়ে নিলাম। কিন্তু তুই কি করে জানলি আমি মাংস আনতে গেছিলাম? তুই তো বাড়িতেও ছিলিস না।
আসলে দাদা, ভাবি বললো তাই।
ও, এই তুই ফুল নিয়ে কি করছিস?
আসলে দাদা, এটা তোমার ভাবির জন্য।
কি, তুই আমার বউয়ের দিকে নজর দিচ্ছিস? তোকে আজ মেরেই ফেলে দেবো।
দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও, আগে কিসের জন্য ফুল এনেছিল এটা তো জিজ্ঞাসা করো।
না না না, তুমি দাঁড়াও তো, ওকে আমি কয়দিন ধরে দেখছি, ওর হাব ভাব আমাকে একটুও ভালো লাগে না।
আরে ছাড়ো তো।
তুমি আমাকে এত সন্দেহ করো, ছাড়ো তো ভাবি, ছাড়ো তো, মারতে দাও।
ওই আমাকে ফুল এনে দিয়েছে ঠিকই, কিন্তু তোমাকে দেওয়ার জন্য।
ভাই, তোকে আমি ভুল বুঝলাম, আমাকে ক্ষমা করে দে।
আরে কি করছো দাদা, আমি তো তোমার ছোট না।
থাম থাম, হয়েছে, জলদি গোসল করে আয়, মাংস দিয়ে ভাত খাবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ, যা।
ধন্যবাদ ভাবি।
তুমিও না, তোমাকে মারলে আমি যে ব্যথা পাই, আমি থাকতে তোমাকে মারতে দেবো?
কিরে, ফের তুই তোর ভাবির সাথে কি করছিস?
আরে দাদা, আমি সাবান আনতে এসেছিলাম আর তুমি খালি উল্টা পাল্টা ভাবছো।
ও, সাবান যে তোর হাতে রে, মিথ্যা কথা বলছিস আমাকে।
আরে দাদা, আমি গামছা আনতে এসেছিলাম, ভুলে গেছি।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা, তাড়াতাড়ি গোসল করাই।
No, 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 no.
দেখো বেলা তো অনেক হয়ে গেল, ভাতটা চাপিয়ে দাও।
কি? হায় আল্লাহ, আমার হইল কি?
কি, আমার ছোট ভাই নদীতে ডুবে গেছে? এটা হতে পারে না। কি, হার ভাই ডুবছিল তুই দেখছিলি?
সে আমাকে ছেড়ে যেতে পারে না।
কি, কি, কি বললি তুই? তোকে ছেড়ে যেতে পারে না মানে?
না মানে আমাদেরকে ছেড়ে যেতে পারে না।
তুই কান্দা শিখে লিস তাহলে কান কাট।
তোমাকে ছাড়া আমি কি করে থাকবো?
কি, তুই ওকে ছাড়া থাকতে পারবি না মানে?
না মানে ওকে ছাড়া আমরা কি করে বাঁচবো?
ঠিক আছে, তুই ভাত চাপা, আমি হার ভাইয়ের বডিটা নিয়ে আসি।
ঠিক আছে।
চ রে বেটা, চ, বডিটা নিয়ে আসি।
আমি তোমার মজনু, কি ডার্লিং, ভয় খেয়েছো নাকি? অবশ্য কাজটাও ভয় খাওয়ার মতনই। তো ওগুলা বাদ দাও, মাংস নিয়ে তো আমি সুযোগ বুঝে আসছি।
কি ব্যাপার রে, বাড়িতে লোক ঢুকে গেল, তোর খুশি খুশি লাগছে?
কই খুশি খুশি লাগছে?
ঠিক আছে, তুমি তাহলে থাকো, আমি হার ভাইয়ের মাটিটা দিয়ে আসি ভক করে। শারমিন, শুন তো এদিকে। কই রে, আয় রে।
হ্যাঁ, এনু, এনু। কি হলো?
এই গেঞ্জিটা কার?
এটা জাদুর।
জাদুর গেঞ্জি মানে?
এই গেঞ্জিটা যে পরবে তাকে দেখা যাবে না, অদৃশ্য হয়ে যাবে।
তাই নাকি? দেখি তো।
কই যে তোমাকে যা দেখতে পাই না।
ঠিকই, তুই আমাকে দেখতে পাস না?
না, না, কই তুমি? গিদনি বেলাত পড়ে এসে বলে ওকে দেখতে পাই না।
এখন আমি যা মন তা করে বেড়াবো, লোক তো আমাকে আর দেখতে পাই না। তরকারি যে একটা উঠেলি, ওই শালা তো আমাকে দেখতে পাবে না।
ওই, ওই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ওই, ওই। এই থাম শালা, থাম। এক সপ্তাহ থেকে শালা গোসের পয়সা দিস না, তুই সবজি লে পালাছিস।
কি, হার কাছে যেটি গোসের দাম বটে, তা আমি শোধ করে দিয়েছি। আর আমি তো এক সপ্তাহ ধরে মাছ মাংস কিছুই খাই না।
শালা, তোর মাগি ডেলি ডেলি গোস লিয়ে যায় 250 করে আমার কাছ থেকে।
কি, আমি তো মাছ মাংস আর খাই না, হার ছোট ভাই খেতো, কিন্তু ওই তো নদীতে ডুবে গেছে। দাঁড়াও। কি ব্যাপার রে, সবজি লেনে তো কড়াইটা মাংস ঠিন কেন লাগছে?
হাট, তুমি এই যে কি কহো?
আচ্ছা ঠিক আছে, বাড়ির দিক যেও টাকা দিয়ে দেবো, এখন আগে ছাড়ো। ঠিক আছে ভাই, ঠিক আছে।
শালা ঘুষ খেয়ে লিছে, 100 টাকা পয়সা দিতে পারে না।
ওই কেন আমাকে মিথ্যা কথা কইলা? আর গেঞ্জিটাই বা কার? ওই মাগিকে আজকে আমি বাড়ি যা ধরবো।
তোমার মাথায় এত সুন্দর বুদ্ধি হলো কি করে যে দুবার নাটক করলা?
তোমার লাগি আমি সবই করতে পারি, এটা কি আছে বড় বড় কাজ করে নিবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার দাদা এখন সন্দেহ করতে লেগেছে, আমাকে সতর্ক থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, এখন আমি ঝাড়টা দিয়ে দিই।
হ্যাঁ যাও।
বউ রে বউ, কই রে তুই রে? তোকে আমি দেখতে পাই না।
এই গিদনি ফের কি কোহলা করছে তে? দাও, আমি এখানে, কি হয়েছে তোমার?
আমার চোখে কি একটা পড়লো যে আমি কেউকে দেখতে পাই না।
কি, তুমি দেখতে পাও না মানে তুমি অন্ধ হয়ে গেছো?
না, আমি বইরা হয়ে গেছি, তোকে আমি কনু না আমি অন্ধ হয়ে গেছি?
তুমি অন্ধ হয়ে গেছো, আমি বুঝবো কি করে?
ওই যে ক্যালেন্ডারে 96 লেখা আছে, ওটা তুমি দেখতে পেয়েছো?
হ্যাঁ, হ্যাঁ।
ওটা আমি দেখতে পাই না।
ঠিক আছে, তুমি অন্ধ হয়ে গেছো।
হ্যাঁ, কি যে করি।
ভাবি, ভাবি, এসো এদিকে।
এই, কে যেন চিল্লাচ্ছে।
তুমি শুনলা কিভাবে? তুমি তো কানা হয়ে গেছো।
আমার চোখ গেছে, কান যায়নি।
আরে, একটা বিলাই ভাব আছে।
ও।
তুমি থামো, আমি আসছি। কি হলো, এত চিল্লাছো কেন?
এখন আমি বাড়ি যাবো কি করে? দাদা তো বাইরে দাঁড়িয়ে আছে।
আরে আমার ছোট দাদার এখন আমাদের কোনো ভয় নেই।
মানে?
ওই গিদনি এখন কানা হয়ে গেছে।
ঠিকই বলছো ভাবি, তাহলে এখন আমি বাইরে বেরিয়ে যাই।
হ্যাঁ, বেরিয়ে যাও, সমস্যা নেই।
ধরা পড়ে গেছো, ধরা পড়ে গেছো তোমরা, এখন কুন্ডে যাবি রে?
তার মানে তুমি দেখতে পেয়েছো?
তুই কি মনে করেছিলি তোকে আমি দেখতে পাবো না? তোকে তো আমার প্রথম থেকে সন্দেহ ছিল, তুই যেদিন দেখ কাপড় মেলিস, ফুল দেওয়া, 250 করে গোস লাও, তোর লাগে গোস আমাকে মেরে ফেলে দিল টুটি চিপে। আর তোর কে এদিকে পিরিত জমেছে। ছোট ভাই হয়ে এগুলা কাজ কেন করলি কহা?
14 ফেব্রুয়ারি সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যায়, আমারও তো শখ আছে, আমিও ভাবিকে নিয়ে যেতুম। দাদা, তুমি আমার সব স্বপ্ন তো পূরণ করেছো, আর একটি স্বপ্ন পূরণ করতে দাও। এই 14 ফেব্রুয়ারিতে সবাই সবার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবে, তুমি আমাকে ভাবিকে নিয়ে ঘুরতে যেতে দাও।
ঠিকই তো যে তুমি আমাকে কোনদিন ঘুরতে নিয়ে যাওনি, আজকে আমরা দুজনকে ঘুরতে যেতে দাও।
কি হালার পুত, তোকে আজ মেরেই ফেলে দেবো। তুই আর বাপের বেটা হলি তো কি হলো বে?
চলো।
14 ফেব্রুয়ারি পালন করবো কয়েছি, করবোই।
হ্যাঁ।
बेटे, बेटे, ओ बेटे, मौज कर दी।